আসসালামু আলাইকুম, Bulbuli motor repairing and battery হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে এই গাড়িটা আমরা এখন ডেলিভারি দেবো। গাড়িটি ডেলিভারি দিতে রাত হয়ে গেল গাড়িটি কমপ্লিট করতে। তো যাই হোক, কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন গাড়িটিতে কি কি আছে। মূলত গাড়িটিতে 3 25 16 সাইজের 3 পিস টায়ার আছে এবং গাড়িটিতে অরিজিনাল টাটাই মোটর দেওয়া আছে এবং সামনের হেডলাইট, সিগন্যাল এবং সামনের ডিজাইনটা একটু দেখুন, ভালো করে ফলো করে দেখুন। আপনার দেখানোর সুবিধার্থে এটি গাড়ির সিট, একটা টুল বক্স আছে। এখানে ড্রাইভার কিছু মাল টাল নিতে পারবে, কিছু দড়ি, কোনো মাল বাধাই করার জন্য। এবং গাড়িটি একটি মিটার আছে, ডিজিটাল মিটার। এবং এখানে দেখুন আমরা কিছু ডিজাইন করে দিছি, আগের গাড়ি ছাড়া এগুলো একটু আপডেট করে দিছি। এবং এটা হচ্ছে ব্রেক প্যাডেল, এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। হ্যাঁ, এটা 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 ঠিক করা নেই, এটা ঠিক করে দিয়ে। তো এখানে মাল বাঁধার জন্য দেখেন গাড়িটিতে আমাদের কিন্তু বডিতে হুক করা আছে, প্রত্যেকটা গাড়িতে হুক দেওয়া আছে। এবং পিছনে ব্যাকটা দেখুন, ব্যাক সাইডটা দেখুন কেমন লাগছে। রাতের কারণে অবশ্যই ভালো করে দেখাতে পারছি না আপনাদের। এবং গাড়ির ডিজাইনটা দেখুন পুরোপুরি। মূলত গাড়িটিতে 5 পিস পাউডার ব্যাটারি দেওয়া আছে এবং খুবই ভালো উন্নত মানের ব্যাটারি দেওয়া আছে। এবং কারো যদি পছন্দের ব্যাটারি থাকে অবশ্যই সেই সব ব্যাটারিগুলো নিতে পারবেন। চলুন আমরা এবার একটু নিচে দেখাই। গাড়িটিতে 17 দাঁতে পেনিয়াম আছে, পেনিয়াম, ফুটবল পেনিয়াম। এবং গাড়িটিতে পাতি সেট করা আছে, ডাম্পার করা আছে, লোড স্প্রিং আছে। গাড়িটির নিচের সাইডটা একটু দেখুন। আর পিছনের লুকটা একটু দেখুন। তো সম্মানিত ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমরা অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। আসুন আমরা এর নিচে একটু দেখাই। দেখুন এটা মূলত শ্যাফট মোটর, হ্যাঁ মূলত এটা শ্যাফট মোটর। এটা হচ্ছে ডাটাই মোটর আছে, এখানে শ্যাফট সিস্টেম করা আছে। এবং এখানে দেখুন কন্ট্রোলার, এটা হচ্ছে কন্ট্রোলার, 1000 ওয়াটের ডাটাই মোটর এবং 1000 ওয়াটের কন্ট্রোলার আছে, ব্রেকের ফাংশন। এবং আমরা কিন্তু চ্যাসিসগুলো অনেক উন্নত এবং হার্ডি চ্যাসিস ব্যবহার করে থাকি।
আর ব্যাটারির ফাংশনটা আর একটু দেখুন, ব্যাটারিটা দেখুন, এটা হচ্ছে সামনে আছে 2 পিস এবং পিছনে দেওয়া আছে 3 পিস, মোট 5 পিস ব্যাটারি দেওয়া আছে। ব্যাটারিটা একটু ভালো করে দেখুন।
সাইডে কি একটা।
এবং গাড়ির ডিজাইনটা একটু ভালো করে দেখুন। এই গাড়ির লুকটাই যেন একটু আলাদা অন্যান্য গাড়ি তো দেখছেন, এবং এই গাড়িটাও দেখতে পারবেন। এটা বাঁয়ের সিগন্যাল, এটা ডানের সিগন্যাল। এটা ব্যাকে, ব্যাকে দিলে এরকম সাউন্ড হবে। একটু ভালো করে দেখুন। Bulbuli battery house, proprietor Mohammad Abu Zahid, Khalishpur বাজার, ঝিনাইদহ, এবং ফোন নাম্বার আছে। গাড়ির ডিজাইনটা দেখুন উপরে। মূলত গাড়িটি বডিটা হচ্ছে 44 ইঞ্চি আর দেওয়া আছে এবং হচ্ছে লাম্বাই দেওয়া আছে 5.5 ফিট। এবং এই গাড়িটির দামটা তো না বললেই নয়, আপনারা দামটা না শুনলে বুঝতে পারবেন না। এই গাড়িটি কিন্তু একদম হাতের নাগালেই পেয়ে যাবেন এবং লোড নিতে পারবে 35 থেকে 40 মণ, 1.5 টন পর্যন্ত লোড নিতে পারবে। 1.5 টন 2 টন যারা লোড নিতে চান তারা এই গাড়িটা নিতে পারেন। এটা গাড়ির সামনের লুক। মূলত এই গাড়িটির প্রাইস হচ্ছে 1,40,000 টাকাতে আপনারা পাবেন এবং একই দাম 1,40,000 টাকাতে আপনারা কিন্তু এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই গাড়িটির যেসব সুযোগ সুবিধা আছে সেগুলো বাদ বাকি বিস্তারিত জানতে পারবেন, আমাদের কাছে কমেন্ট করবেন অথবা আমাদের নাম্বারে কল করবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং নাম্বার দেওয়া আছে এবং গাড়ির থেকেও নাম্বার নিতে পারবেন। এবং গাড়ি কেমন চলছে এগুলো হচ্ছে গাড়ি কেমন চলছে সেগুলো আপনারা যে ড্রাইভারের নাম্বার আছে ড্রাইভারের থেকেও আপনারা জানতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আর বেশি কথা বাড়াবো না, রাতের বিষয় তো, এই কারণে ভিডিওটা ভালো করে করতে পারলাম না। পরের গাড়ির ভিডিওটা অবশ্যই আরও সুন্দর করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।